ভারত মাতা কি জয় সিরা। এখানে সভা করা কত কঠিন কাজ জানেন তো জমির এনওসি দিয়েছে মৃত্যুঞ্জয় পাল তাকে একবার পুলিশ ডাকে তো আরেকবার দিনেন রায় ডাকে আজকেও ভদ্রলোক বাড়ি থেকে বেরোতে পারেনি তাকে যে একটা ফুল দেব ধন্যবাদ দেব সভা করা অনেক পরের কথা জমি পাওয়াটাই দুরহ কাজ আমি এই ঝাড়েশ্বর কোম্পানি এদেরকে আমি একটু কে আছে ঝাড়েশ্বর রঞ্জন মলয় তারক তাই তো আপনাদের একটু প্রথমে আমি অ্যাড্রেস করার আগে ইতিহাসটা স্মরণ করিয়ে দিই হাতিয়লকা এবং এই পাঁচখুড়ির এলাকা সিপিআইএম এর দুর্ভেদ্য দুর্গ ছিল সিপিআইএম এর দুর্ভেদ্য দুর্গ ছিল লাল ঝান্ডা আর কাঁড় তীর ছাড়া এখানে অন্য কোনো কথা হতো না এই ঝাড়েশ্বর অ্যান্ড কোম্পানি আপনারা শুনে রাখুন আমার কাছ থেকে গল্প এগারোর আগে আমি একমাত্র লোক এখানে সভা করেছি আপনাদের পার্টির কোন নেতা এখানে সভা করেনি মা বেটা তো আরে এগুলো তো সিপিএম করতো সেদিন আনসার তো কনভার্টেড মাল আমি চিনি এদেরকে আমি সভা করে ফিরছিলাম ভানু পয়ডাকে জিজ্ঞেস করবেন আইনজীবী সুকুমার পয়ডা আমি গাড়িতে ছিলাম আমার ঠিক পরের গাড়িতে সুকুমার পয়ডা আইনজীবী ছিল তার মাথায় আঘাত করে পুরো শরীরটা একবারে রক্তে ভেসে যায় আমি নিয়ে গিয়ে মেডিকেল ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করাই এটা একটা উদাহরণ দিলাম আমি তোলামুলকে এগারোর পরিবর্তন হল উনিশ সালে ভারতীয় জনতা পার্টি সম্মানীয় নেতা দিলীপ ঘোষ জিতলেন এখান থেকে সব ঝাঁপ বন্ধ হয়ে গেছিল তোলামুলের সমস্ত ঝাঁপ ধরম বাপ রক্ষা করো আবার আমাকে ফোন করলো বাবা বাঁচা দোকান খুলতে পারছি না বিজেপি রাস্তায় নেমে গেছে জয় শ্রীরাম এখান থেকে সমস্ত অফিস ওদের খুলে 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 তৃণমূলের আমাকে খুলতে হয়েছিল পাঁচখড়ি বাদুতলা গোদাপিয়া শাল শালবনি মন্ডলকুপি চন্দ্রকোনা রোড কৃষ্ণপুর লক্ষ্মীপুর চন্দ্রকোনা কেশপুর পর্যন্ত সন্ধ্যে পর্যন্ত ঘরে ঢুকে গেছিলেন আপনারা আমি এগারোর আগে সিপিএম এর রাজ দেখেছি এগারোর পরে আপনাদের রাজ দেখেছি আমি বলে যাচ্ছি কান খুলে শুনে রাখুন ভোট তো কেমন করাবো শুধু দেখবেন আপনারা সব বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে পাঁচ ওয়েব এলাকাতে ক্যামেরা আর কোন পাড়াতে যেমন আজকে বাইক নিয়ে ঘুরছে চারদিকে মিটিং এর চারদিকে সামনে আসার ক্ষমতা নেই যদি বাপের বেটা হাজ সামনে আয় না আমি বুঝাই নেবো সিধা করা পাটি আমি এদের একটা পাড়াতে গিয়ে যদি ধমকায় ভোট দিতে যাবি না একটা মেসেজ চাই আমার কাছে বুথ নম্বর দিয়ে সেন্ট্রাল ফোর্স পাঠিয়ে একদম পেঁদিয়ে লম্বা করে নদিয়ার চাপড়ায় রাজীব কে যা করেছে মালদার অঞ্চল প্রেসিডেন্টকে যেমন করেছি এই আনসার আলীদের অবস্থা তাই করবো ভোটের দিন নিশ্চিত থাকুন আপনারা প্রস্তুত তো সবাই সব বুথে এজেন্ট দিতে হবে মন্ডল প্রেসিডেন্ট বলছিল বিরাশিটা হয়ে গেছে সতেরোটা বাকি ঐ বুথের লোক না বসলে যে কেউ বসতে পারে আইন আছে আইনজীবী সেল দরকার হলে বসবেন সতেরোটাতে সকালে জড়ো হবেন সেক্টরে সিএপিএফ নিয়ে এসে বসিয়ে দেবে আপনাদের ছটার পরে আবার প্রোটেকশন দিয়ে বের করবে মামার বাড়ি রাবদার না এই জায়গাটা যেন ভারতবর্ষের বাইরে তৃণমূল আছে দেশে কোথাও পাঁচশো তেতাল্লিশে ভোট পঁয়তাল্লিশটাতে লড়ছে মুখপুরা পার্টি পাঁচটা পাবে কিনা ঠিক নেই বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে গরুর গাড়ির হেডলাইট সম্মানীয় প্রার্থী সম্মানীয় প্রার্থী অগ্নিমিত্রা পাল আমাদের ভাইস প্রেসিডেন্ট দুজন আছেন ডক্টর শঙ্কর গুচ্ছাই তপন ভূঁইয়া মহোদয় আমাদের জিএস আছেন গৌরী শঙ্কর অধিকারী আমাদের আরেক ভিপি এবং ইলেকশন এজেন্ট রমাপ্রসাদ গিরি মানবর অজয় জানা সুবীর পাল বিকাশ থাপা শম্পা মন্ডল আমার মন্ডল প্রেসিডেন্ট দুজন আছেন সন্দীপ এবং স্বপন বেরা মহোদয় সন্দীপ করণ এবং স্বপন বেরা মহোদয় আমাদের একমাত্র জিপি যার মেম্বারদেরও টিঙ্কু ছিল বলে রক্ষা করা গেছে এরা সব চাই পাঠাগারের কমিটি ভাই ভাই সঙ্ঘ শনি পূজা কমিটি সব চাই মমতা ব্যানার্জির খিতা। কেউ থাকবে না ও একা থাকবে আর ওর ভাইপো থাকবে আর কেউ থাকবে না সব চাই আমাদের প্রধান টিঙ্কু ভাই হাইকোর্ট করে মানে প্রোটেকশন নিয়েছেন একেও মিথ্যা মামলায় জড়িয়েছে নবেন্দু ভট্টাচার্য অমিত শাহ শম্ভু বাঁকুড়া কামাল হোসেন মাইনরিটি নেতা আমাদের অনুপম চৌধুরী এবং আমাদের ত্রিপুরা থেকে আসা আমাদের সাথে বৃন্দ আপনাদের ইতিমধ্যে মাননীয় অগ্নিমিত্রা পাল জানিয়েছেন যে কিভাবে গ্রামের মানুষ জনকল্যাণে মানব কল্যাণে নাগরিক কল্যাণে মোদিজির যাওয়া স্কিমগুলো পাননি আপনারা পাননি কারণ তার কারণ ছাপ্পা মেরে জেতা পঞ্চায়েত আর এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার আছে বলে মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম জনকল্যাণে তাতে মানুষের যে ন্যূনতম চাহিদা সেই চাহিদা পূরণের সব ব্যবস্থা নরেন্দ্র মোদিজি করেছেন আমাদের সংবিধানে অন্যের কথা বলা আছে খাদ্য মোদী যে বিরাশি কোটি লোককে রেশন দেওয়ার ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে পশ্চিমবঙ্গে সাত কোটি জনগণ পাচ্ছেন আর মোদীজি স্কিমে মমতা ব্যানার্জি হাড়ি চিহ্ন লাগাচ্ছেন হাড়ি চিহ্নে ভোট দিন মোদীজি চাল আর হাঁটা আর উনি হাড়ি বসিয়ে বলছে এটা খাদ্য সাথী ভর্তি ভর্তি দিয়ে দিয়েছি ভর্তি ভর্তি কি চাই আর কত চাই শুধু দাও আর দাও শৌচালয় করেছিল পায়খানাও কে ফেলেছে আনসার আলী এরা পায়খানাও খায় এত চোর নিকৃষ্ট মানের চোর একটু আগে আমি পিড়া কাটায় পরিমল ধলের কথা বলছিলাম বেটা ফাটা প্যান্ট পরতো পায়জামা রিপু করা গ্যাটিস লাগানো সাইকেল চড়তো পনেরো বিঘা জমি কিনেছে প্রধান হওয়ার পরে আবাসের বাড়ি ফর্ম নিয়ে ঘুরছে চোরগুলো ফিল আপ করাচ্ছে বলছে ডিসেম্বরে টাকা দেব চল্লিশ লক্ষ বাড়ি হজম করেছে দিনেন রায়ও নিয়ে নিয়েছে কিনা খুঁজতে হবে গোয়াল ঘর দেখিয়ে ডাকাত এক একটা কিছু ছাড়ে না আমাদের দিদি বলছিলেন ডবল ডবল চাকরি আমি বলছি ডবল ডবল চাকরি হয়েছে দিনেন রায় মেয়েও পেয়েছে খাতা সাদা খাতা দিয়ে সাদা খাতা দিয়ে পেয়েছে বিরাট লম্বা তালিকা যত চোর ডাকাত তৃণমূলের আছে সব সাদা খাতা দিয়ে চাকরিগুলো নিয়ে নিয়েছে মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের পথে বসিয়েছে গোটা ভারতবর্ষের সব জায়গায় নলবাহিত জল এই রাজ্যেও মোদীজি রাজধর্ম পালন করেছেন আট হাজার কোটি দিয়েছেন কর্মসূচির নাম জল জীবন মিশন আর চিহ্ন মমতা ব্যানার্জি বলছে আমি জল দিয়েছি নলবাহিত আমার কর্মসূচির নাম জল স্বপ্ন জল জীবন মিশন যে যে শুধু স্টিকার লাগানো আর অনুপ্রেরণার ঠেলায় প্রাণ অষ্টাগত আলিপুর চিড়িয়াখানার বাঘও জন্মেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় লেখা আছে আমি বলছি না লেখা আছে ফলকে আমি বলছি না দেখে আসবেন চিড়িয়াখানায় গিয়ে তাই নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে কি আপত্তি আছে কারোর এত বড় নেতা দোষ সুরক্ষিত থাকলে তো আপনি সুরক্ষিত থাকবেন অনেক টাকা করলেন গয়না কিনলেন জমি কিনলেন চীন আর পাকিস্তান ঢুকে পড়ল কোথায় যাবেন থাকবে কিছু আফগানিস্তানে তালিবান ঢুকে কি করেছে জানেন বলছে ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো অনেকে ধর্ম বদলে নিয়েছে বাড়ি ঘরের মায়ায় আর যারা ধর্ম বদলায়নি ধর্ম রক্ষতি রক্ষিত যে যার নিজের ধর্ম পালন করে তাদেরকে মোদীজি বায়ু শক্তির প্লেন করে নিয়ে এসছেন দিল্লিতে তাদের নাগরিকত্ব দিয়ে রেখে দিয়েছেন তাই দেশকে সুরক্ষিত রাখতে গেলে নরেন্দ্র মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে আমার মনে হয় আট থেকে আশি এটা নিয়ে কারোর কোনো দ্বিধা নেই ইতিমধ্যে তিনটে লোকসভা কেন্দ্রে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে মধ্যপ্রদেশের খাজুরহ ইন্দোর গুজরাটের সুরাট ভোট হয়ে গেছে তিনশো আশিটাতে অগ্নিমিত্রা পালকে পাঠাবেন যাতে মোদিজি এবারে চারশো সিট নিয়ে ক্ষমতায় আসতে পারে মোদিজি বলছেন মোদিজি ধর্মের নামে জাতপাতের নামে ভোট চান না কিছু সংখ্যালঘু মুসলমানকে ভুল বুঝিয়ে রেখেছে মমতা ব্যানার্জি মোদিজির কোন হিন্দু আলাদা মুসলমান আলাদা একসঙ্গে নিয়েছি আমরা রেশন তুলতে যান হিন্দু আগে পাবে মুসলমান পরে পাবে এরকম কিছু আছে নাকি নেই তো একশো পঁচাত্তরটা স্কিম সবার জন্য করেছেন মোদীজি বলছেন ভারতবর্ষকে আমি তৃতীয়বার ক্ষমতা এসে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব। বলছেন আমি যে রেশন ব্যবস্থা করেছি ভারত সরকারের অর্থে আরো পাঁচ বছর দেব আমি মাথা পিছু পাঁচ কেজি করে চাল গম মোদীজি বলছেন চার কোটি বাড়ি বানিয়েছি এখনো বাড়ি বানানো সম্পূর্ণ করতে পারিনি আরো তিন কোটি বাড়ি দেবো আমি মোদীজি বলছেন নলবাহিত জল আপনারা পাননি এখানে কেউ গ্রামে নলবাহিত জল যায়নি মোদিজি বলছেন যেখানে নলবাহিত জল গেছে সেখানে নলবাহিত রান্নার গ্যাস মোদী নরেন্দ্র মোদিজি বলছেন উচ্চবিত্ত হন মধ্যবিত্ত হন নিম্নবিত্ত হন দরিদ্র হন সত্তর বছর হয়ে গেলে সমস্ত প্রবীণ নাগরিকের চিকিৎসা ভারত সরকার তার অর্থে করাবে ছেলের কাছে বৌমার কাছে কেউ টাকা চাইবেন না আমরা চিকিৎসা করাবো বয়স্কদের নরেন্দ্র মোদী এগুলোর উপরে ভোট চাইছেন আর বিরোধীদের অবস্থা দেখুন বিজেপি যদি সাগর হয় পবিত্র গঙ্গা হয় তৃণমূল হলো ইঁদো পুকুর পশ্চিমবঙ্গের বাইরে কিছু নাই এখানেও যাবে তার মালিককে তো আমি হারিয়ে দিয়েছি নন্দীগ্রামে আরে কর্মচারীদের কতক্ষণ ভাই লম্পজম্প বন্ধ কর দিনকাল খুব খারাপ তোমাদের থেকেও বড় মস্তান কেষ্টমন্ডল ছিল তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার থেকেও বড় মস্তান বাপরে বাপ রাজা বসিরহাটের সন্দেশ খালিদ রাজা হাজার কোটির মালিক বাংলাদেশে সাত সাতক্ষীরাতে চাল আর গম পাচার করে কত বন্দুক পাওয়া যাচ্ছে দেখছেন না তিনি আমার চামড়া তুলবেন বলেছিলেন এখন ওনার চামড়া কুটিয়ে গেছে সম্পর্কটা বাড়ান বিজেপির লোকেদের সঙ্গে ভালো মন্দ হাসি ঠাট্টা করুন বলুন না সব ঝান্ডা থাকবে সবাই প্রচার করো না মৃত্যুঞ্জয় পালকে এভাবে ডিস্টার্ব করছেন কেন মৃত্যুঞ্জয় পালের একটা ক্ষতি হলে সোজা গাড়ি ঘুরিয়ে নিয়ে এখানে চলে আসবো আমি আমাকে সবাই চিনে সবাই চিনে ভালো করে নেতাইতে লাশ কুড়ানোর লোক আমি আমাকে সবাই চিনে আপনারা তো আরো ভালো করে চেনেন অতএব এই ধরনের মস্তানি এখানে করবেন না আর ভোটটা কেমন হয় পঁচিশ তারিখ দেখবেন ভেবেছেন পঞ্চু পঞ্চায়েতের ভোট পুলিশ বাবা পার করেগা চটি পুলিশ মামলা আর হামলা প্রচার বন্ধ তেইশ তারিখ সন্ধ্যা ছটায় বাইক বাহিনী ঘুরলেই খবর দেবেন ধমকালেই খবর দেবেন আগে ভোট দান পরে জল সবাই মিলে ভোট দেবেন বাধা দিলে রুখবো আমরা আর ভাবছেন না একুশের পরে পিটিয়েছি আবার পিটাবো সব আদায় করব, কি কি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী পি ধরনের গাড়ি ভাঙচুরের আসামি ঝাড়েশ্বর চক্রবর্তী রঞ্জন মলয় আডি তারক দাস ভাবছেন পার পেয়ে গেছেন না দুশোটা বাড়ি ভেঙেছেন একুশের পরে তিরিশটা দোকান ভেঙেছেন দুশো পঞ্চাশ জন বিজেপি কার্তখ পার্টি অফিসে ডেকে জরিমানা আদায় করেছেন এখানে আছেন যারা জরিমানা দিয়েছেন আছেন আপনারা আছেন না কত টাকা দিয়েছেন কত টাকা দিয়েছেন এক লক্ষ টাকা কার হাতে দিয়েছেন আপনি হিসাব করে রাখুন বারো শতাংশ সুদসহ যদি আদায় করে দিতে না পেরেছি আমার নাম শুভেন্দু অধিকারী না তালিকাটা মিস করবেন না বানিয়ে রাখুন সুন্দর করে আমার তালিকা চাই একদম সোজা করব আমি এদের ঘর করেছিলেন সত্তর জনকে করে দেখুন এবারে করে দেখুন যদি বাপের বেটা হন করে দেখুন আমিও বলে যাচ্ছি দীপক সরকার সুশান্ত ঘোষ লক্ষণ শেঠকে আমি দেখেছি অনুজ পান্ডে ডালিম পান্ডে কে দেখেছি পরবর্তীকালে মমতা ব্যানার্জিকেও দেখছি তার ভাইপোকেও দেখছি আমি এই পেঁচি মস্তানদের সোজা করতে তিন সেকেন্ড লাগবে না আমি সব নিয়ে গেলাম দিনেন রায় মুকুল সামন্ত গনি ইসমাইল মল্লিক বিরাট নেতা সব বিড়ি নিবে খেত বিরাট নেতা বাপ রে বাপ চারটা পেটে ঘুষি মারলে একটা বেরাবে না বিরাট নেতা পুলিশ বাবা পার মামলা আর হামলা সবাই প্রস্তুত মোদিজি প্রধানমন্ত্রী হবে চারশো সিট পাবে আর অগ্নিমিত্রা পাল যাবে না দিলীপ দা জিতে গেছে চিন্তা করবেন না দিলীপ দা ফাইটার আমাদের ওই সিটটা একটু তাই কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ দাকে পাঠিয়েছে বর্ধমান আমি ওদিকে ফাঁকা করে দিয়েছি কাঁথি তমলুক আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরনকে দিয়ে তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে আর ঘর থেকে ওই দিন বেড়াবে না তেইশ তারিখ সকাল বেলা ফলো করবেন নটার সময় সোশ্যাল মিডিয়া আর ঝাড়গ্রামে ডাক্তার বড় দুঃখ আমার ডাক্তার চলে গেল একটা ডাক্তার কমে গেল সুকুমার রাজদা ডাক্তার ছিল না টোটো চালাতো ডাক্তার শর্মিলা শকরা ডাক্তার ছিল না টেলারিং দোকান ছিল উনি যখন পদত্যাগ করাবেন আইপিএস প্রসূন তখন পুলিশ কমবে না উনি যখন ডাক্তার শর্মিলা সরকারকে পদত্যাগ করিয়ে লড়াবেন তখন ডাক্তার কমবে না আর বিজেপি হয়ে একটা যুবক ছেলে তিরিশ বছরের বয়স আরও তিরিশ বছর চাকরি করতে পনেরো কোটি টাকা রোজগার করতো মোদীজির সঙ্গে গেলে আমার ডাক্তার কমে গেল আহা ভালো হায়ে চিড়ে সেফটিন লাগাচ্ছে লোকের সামনে লে হালুয়া গতবারে নন্দীগ্রামে ভালো পায়ে দিয়ে ঘুরেছেন নন্দীগ্রামের লোক টুপি পরেনি আপনাদের টুপি পরিয়ে এই জিতে চলে গেছে সব বালি ঘাট থেকে মাল তুলে হ্যাঁ কিনা হ্যাঁ কিনা সব কাঁসাই বালি আপনি জানেন একটা ঘাট ওই পাটোয়ারিকে দিয়ে রেখেছে ভাইপোর বেনামে ভাইপোর কোম্পানি খুব সকলে ঐক্যবদ্ধ থাকবেন আমার জনজাতিরা দ্রৌপদী মুর্মুকে যারা ভোট দেয়নি তারা আদিবাসী বিরোধী তাদের ভোট দেবেন না আমার কুর্মী ভাইরা ভাইপোল লোদাসুলিতে আপনাদেরকে জেল কাটিয়েছে রাজেশ মাহাতোর নেতৃত্বে কুর্মীরা যারা লড়েছিল মিথ্যা মামলায় জেল কাটিয়েছে আমি বিরোধী দলনেতা রাজনৈতিক স্বার্থে রুটতে উঠে তাদের বাড়িতে গেছি সবাই জোট বাঁধন তৃণমূল চোর চোরেদের হাত থেকে বাংলা বাঁচাতে হবে কৃষি ভাইপর কোম্পানির হাত থেকে বাংলা বাঁচাতে হবে চাকরিচোর বালিচোর কয়লা চোর গরু পাচারকারী তৃণমূলকে উৎখাত করে এই রকম একজন ফায়ার ব্র্যান্ড লেডি বাংলায় যেখানে যেখানে গত তিন বছর অত্যাচার হয়েছে শিশু কন্যা হোক বোন দিদি মা হোক সেখানে যদি প্রথম ছুটে গিয়ে প্রতিবাদ করেছেন তার নাম অগ্নিমিত্রা পাল ইভিএম এ কত নম্বরে আছে কত নম্বরে আছে সকাল সকাল ভোট দিন সকাল সকাল ভোট দিন সন্দেশ খালির বদলা তাড়াতে ভোট দিন আগামীকালকে আসছে জানেন খড়গপুরে প্রধানমন্ত্রী মানে ভাবি প্রধানমন্ত্রীও বিশ্বের সর্বশ্রেষ্ঠ লোকপ্রিয় নেতা কোভিডের সময় প্রাণ বাঁচিয়েছে আমাদের বিনা পয়সায় দুটো করে ভ্যাকসিন এক টাকা দিতে হয়নি গরিব পরিবারে আটজন থাকলে চল্লিশ কেজি চাল গম আটা আসছেন দিচ্ছেন কে নরেন্দ্র কালকে তার সবাই যাব মোদীজিকে স্বাগত করব। সবাই মিলে বলবো মোদি হাই তো মুমকিন হ্যায় মোদীজিকে চাই আর মোদিজির কাছে আমাদের অগ্নিমিত্রা দিদি ভাইকে আমরা বিপুল ভোটে জিতিয়ে পাঠাবো সবাই ভালো থাকবেন খানিক্ষণ থাকতে হবে নাকি বাড়ি ফেরার পথে থাকতে হবে না জেলাতে আছি গাড়ি ঘুরাবো চলে আসবো ভদ্র হয়ে যান বলে গেলাম ভদ্র হয়ে যান আবার বলে গেলাম আমি যাহা বলি তাহা করি যাহা বলি ভাবিয়া বলি আর ভাবিয়া বলি আর সেই কাজটাই আমি করি অনেক উদাহরণ দিয়ে গেছি এগারো রাগের উদাহরণ উনিশের উদাহরণ এখনকার উদাহরণ ভবিষ্যৎ বিজেপি ডবল ইঞ্জিন সরকার যোগী আদিত্যনাথজি আসানসোলে অমিত শাহ জি এসে বলে গেছেন গুন্ডা দমন বিজেপি করবে উল্টো দিকে ঝুলাবো তারপরে সোজা করব এটা বিজেপি করবে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় শ্রীরাম জয় জয় শ্রী জয় জয় শ্রী